ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। বন্ধুরা, ভাগ্য যদি সাথে থাকে তাহলে ডাঙাতেও ডিঙি চলে, এটাই কিন্তু বাস্তব সত্য কথা। আগামীকাল আটই ডিসেম্বর সোমবার, আর আগামীকাল দিনটিতেই কিন্তু এই তিন তিনটি সৌভাগ্যশালী রাশির হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে যে স্পেশাল তিন তিনটি রাশির নাম বলবো, সেই তিন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল আটই ডিসেম্বর সোমবার দিন আপনারা হতে পারেন মহাকোটিপতি। কোন সেই সৌভাগ্যশালী তিনটি রাশি তা আমি আপনাদেরকে একে একে জানাতে চলেছি। তবে ভিডিও শুরু করার আগে একটি কথা প্রথমেই ক্লিয়ার করে দিই। আমি এই ভিডিওতে যে তিন রাশির নাম আপনাদেরকে বলতে চলেছি সেই তিন রাশি কিন্তু ইন জেনারেল রাশি, মানে আগামীকাল এই তিন রাশির অর্থপ্রাপ্তির সম্ভাবনা হতে চলেছে। তা বলে এটা কখনোই ধরবেন না প্রত্যেকেরই ঘটবে, কারণ প্রত্যেকের জন্মছক আলাদা আলাদা, প্রত্যেকের জন্মছকে গ্রহেদের দশা আলাদা আলাদা, আর এর মধ্যে রাহু গ্রহই একমাত্র আমাদের জীবনে আকস্মিক অর্থপ্রাপ্তি দিয়ে থাকে, আপনারা অনেকেই কিন্তু জানেন। তাই আমি এখান থেকে আপনাদের কারোরই জন্মছক দেখতে পাচ্ছি না বা জানতে পারছি না যে আপনার জন্মছকে, হ্যাঁ আমি আপনাকেই বলছি যিনি এখন বর্তমানে ভিডিওটি দেখছেন, যে হ্যাঁ আপনার জন্মছকে রাহু গ্রহের স্থিতি কেমন রয়েছে, শুভ রয়েছে না অশুভ রয়েছে, আমি কিন্তু দেখতে পাচ্ছি না বা জানতেও পারছি না। আমি এখন যে কথাগুলো বলবো বা যে তিন রাশির নাম বলবো সেই তিন রাশি কিন্তু ইন জেনারেল রাশি, মানে আগামীকাল এই তিন রাশির অর্থপ্রাপ্তির সম্ভাবনা, হ্যাঁ ঠিকই শুনেছেন, সম্ভাবনা রয়েছে। তাই আমি বলবো আপনি যদি আপনার বিষয়ে সঠিকভাবে জানতে চান যে আপনার প্রাপ্তিযোগ আদৌ রয়েছে কিনা, কোন সময় প্রাপ্তি হতে পারে, আপনার জন্য টার্গেট নাম্বার কি, কোন দিনটা আপনার জন্য শুভ, আরও বিস্তারিত অনেক কিছু জানতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে হবে। খেয়াল রাখবেন, এটি অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কুইকলি রেসপন্স পেয়ে যাবেন। আগামীকাল আটই ডিসেম্বর সোমবার দিন আমি এই ভিডিওতে তিনটি রাশির নাম এক এক করে বলবো, তবে তার আগে চোখ রাখা যাক আগামীকাল সূর্যোদয় কখন হচ্ছে, সূর্যাস্ত কখন যাবে, কি তিথি থাকছে, নক্ষত্র কি থাকছে এবং রাহুকাল কখন শুরু হবে এবং শেষ কখন হবে। আগামীকাল আটই ডিসেম্বর সূর্যোদয় হচ্ছে ভোর ছটা পাঁচ মিনিটে, সূর্যাস্ত যাচ্ছে বিকেল চারটে বাহান্ন মিনিটে। আগামীকাল চতুর্থী তিথি থাকছে এবং তারপর পঞ্চমী, কৃষ্ণপক্ষ থাকছে, ব্রহ্মযোগ থাকছে, নক্ষত্র থাকছে পুষ্যা এবং অশ্লেষা, বলবকরণ থাকছে এবং কৌলভকরণ থাকছে, এছাড়াও তৈতিলকরণ থাকছে। আর আগামীকাল রাহুকাল শুরু হচ্ছে সকালবেলা সকাল সাতটা ছাব্বিশ মিনিট থেকে থাকবে আটটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত, অর্থাৎ সকালবেলার দিকটা রাহুকাল কিন্তু থাকছে। আর এই টাইমটাতেই আপনাদের প্রত্যেককে প্রত্যেককে কিন্তু অ্যাভয়েড করতে হবে। অর্থাৎ এই যে সকাল সাতটা ছাব্বিশ মিনিট থেকে আটটা সাতচল্লিশ মিনিটের মধ্যে কোনো রকম টিকিট কাটা বলুন, কোনো কিছু কেনাকাটা বলুন, কিছুই কিন্তু করা যাবে না। এই টাইমটাকে আপনাদেরকে অ্যাভয়েড করতে হবে। এছাড়াও আমি নির্দিষ্ট কিছু টাইমিংয়ের কথা বলবো, তিনটি রাশিরই বলবো, সেই টাইমগুলো আপনারা ইউজ করতে পারেন। তবে আমি আবারও বলে দিই শেষবারের মতো, আমি এই যে তিনটি রাশির নাম বলবো, এই তিন রাশি কিন্তু ইন জেনারেল রাশি, অর্থাৎ আগামীকাল এই তিন রাশির অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে, তবে প্রত্যেকের না। আপনার প্রাপ্তিযোগ রয়েছে কিনা, কোন সময় প্রাপ্তি রয়েছে, আপনার টার্গেট নাম্বার কি এক্স্যাক্টলি জানতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। যাদের ক্ষেত্রে এক দুই নাম্বারের জন্য মিস হয়ে যাচ্ছে বড় বড় প্রাইজ প্রায় সময়, তারা রাহু রক্ষা কবচ ধারণ করতে পারেন। তবে হ্যাঁ, আমি বলবো আগে নিজস্ব জন্মছকটা বিচার করে নেওয়াটাই শ্রেষ্ঠ, কারণ অনেকের ক্ষেত্রে কিন্তু রাহু রক্ষা কবচের প্রয়োজন হয় না। আমি কিছু উপাচার, কিছু ক্রিয়া, কিছু গোপন টোটকা আমি বলি, সেগুলো কিন্তু প্রপারভাবে যদি করা যায় তাহলে কিন্তু প্রাপ্তিযোগ ঘটে। তাই আমি বলবো শুধু স্বপ্ন দেখলে হবে না, স্বপ্নকে বাস্তব করার জন্য আপনাদেরকে কিন্তু সঠিক নিয়মে হাঁটতে হবে। তো যাই হোক, যারা টিকিট কাটছেন প্রতিদিন প্রতিনিয়ত, তাদেরকে বলবো একদম স্টপ রেখে আগে নিজস্ব বার্থচার্টটা বিশ্লেষণ করুন। যাদের জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান জানা নেই তারা হাতের ছবি তুলে পাঠান, আর যাদের এই ডিটেলসগুলো জানা আছে তারা সেটা লিখে পাঠান। আর এটি কিন্তু অনলাইন সার্ভিস এবং এটি কিন্তু ফ্রি সার্ভিস নয়, এটি অবশ্যই আপনারা মাথায় রাখবেন। তো এবার আসুন আমি এক এক করে তিনটি রাশির নাম বলতে চলেছি, যে রাশিগুলি আগামীকাল আটই ডিসেম্বর সোমবার দিন হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, যার মধ্যে প্রথম যে রাশির নাম আমি বলবো, যে রাশি আগামীকাল হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে কর্কট রাশি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আপনি যদি কর্কট রাশির জাতক ও জাতিকা হন তাহলে আগামীকাল আপনারা হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের কর্কট রাশির জাতক ও জাতিকার ইন জেনারেল টার্গেট নাম্বার হলো দুই। খেয়াল রাখবেন, এই যে টার্গেট নাম্বারটি বললাম এটি ইন জেনারেল টার্গেট নাম্বার। যখন আপনি নিজস্ব জন্মছক বিচার করাবেন তখন কিন্তু এক্স্যাক্ট টার্গেট নাম্বার আপনি জানতে পারবেন। আগামীকালের আপনাদের শুভ সময় যেটি উঠে আসছে সেটি হচ্ছে সকাল নটা কুড়ি মিনিট থেকে দুপুর দুটো সাতান্ন মিনিট পর্যন্ত। এর পরবর্তী দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল আটই ডিসেম্বর সোমবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে বৃষ রাশি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আপনি যদি বৃষ রাশির জাতক ও জাতিকা হন তাহলে আগামীকাল আপনারাও হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের বৃষ রাশির জাতক ও জাতিকার ইন জেনারেল টার্গেট নাম্বার হলো ছয়। খেয়াল রাখবেন, এই যে টার্গেট নাম্বারটি বললাম এটি কিন্তু ইন জেনারেল টার্গেট নাম্বার। যখন আপনি নিজস্ব জন্মছক বিচার করাবেন তখনই এক্স্যাক্ট টার্গেট নাম্বার জানতে পারবেন। আগামীকালে আপনাদের শুভ সময় সকাল দশটা দশ মিনিট থেকে বিকেল চারটে পঞ্চাশ মিনিট পর্যন্ত। এর পরবর্তী সর্বশেষ তিন নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল আটই ডিসেম্বর সোমবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে মেষ রাশি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আপনি যদি মেষ রাশির জাতক ও জাতিকা হন তাহলে আগামীকাল আপনারাও হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের যে ইন জেনারেল টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে নয়। খেয়াল রাখবেন, এই টার্গেট নাম্বারটি ইন জেনারেল, অর্থাৎ প্রত্যেক মেষ রাশির জাতক ও জাতিকার জন্যই প্রযোজ্য। শুভ যে সময়টা বলবো সেটা সকাল নটা তিরিশ মিনিট থেকে দুপুর তিনটে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।